জেৱা কংগুৰি বাংলাদেশৰ মতে তোৰা যা তোৰালে তোৰাল নিজৰ বাপ দাদাৰ জমিন দিয়ে বাপ দাদাৰ জমিন আছে বুলি হৈ পুৰা দুনিয়াৰো হয় আমাৰ হক আছে বুলি হৈ যৈ আদ বছৰৰ ঈদৰ বদৰিক্ৰেটাৰী জেনেৰেল হতাহ সেই হিচাপে বাংলাদেশে মোগল হতাহ বাংলাদেশে বৰমা মিলিটাৰী হতা হব নে নহব মগ লৈ হব নেহি তাৰা ডিচকাশ গুটি গুতি প্লান গুটি গুটি পলিচি বনাই বনাই তাৰ তাৰ লাষ্টত আঞ্জা আগি গৈ দে তাৰা মগল হতা হব আৰু তাৰা মগ লৈ ৰ হঠাৎ ৰো লৈ ৰো লৈ হঠাৎ তাৰপিছত কোমৰ মছলা তাৰা লৈ ৰ মিলি ৰঞ্জা গুৰি গৰাবোৰত দেহি তাৰা নাজানে বাংলাদেশীয়ে দে তাৰা তাৰ মাজেৰে ৰোহিংগীয়া ইবাৰ হালত কেন মাছফালদাৰ ফান্দাৰণীৰ মচলা ইচ্ছা দিয়ে এনেকুৱা বুজি পাৰ নেটো ফানীতো মাছৰে লেভেলি যেন দিলা মাছফালদাৰ নাই দেখোন আৰু কুকুলী চাহ বোৰে মাতাই ৰ'দ আছে বৰমাৰ নিউজিত মাতাই সন্দিলা প্লানিং কৰি চোৱে প্লানিং বা নাই বেৰাই চৰাই তোৰাদা মিলিটাৰী লোৱা হাংঘৰৰ দুুনিয়াৰ মনটো জাহিৰ কৰিবলৈ চাদ দেৰিবা চাদ দে দৌৰিবেলা বলা তাৰে বনাবা ৰোহিংগা শনিকাৰে মানে গম নাই ৰহিংগা বিগ্নে গম দে কেনে জানাই দুৰ্টি ফাই ৰাইটে বোলো সত্য চা লিখি এটা বোলা যোনে নিচা দৌৰিবা বলা সত্য আৰু সত্যস্সতা লিখি বাংলাদেশত দৌৰিব লাগি

তো মানুষ জিন নেকি আৰকান অম্বাদা আছে জিম মুজাহিদিন বাই আনা আছে জিন আৰ কানত জমিন ওলা ত্যাকেৰ এখন বাংলাদেশ আছে আৰ কানত আছে তইলে উৰে ব বৰ্মাৰ মিলিট্ৰী লৈ অহন হাম কৰিলে মত বা বাংলাদেশেত আছে তোৰা ইতালা আমকেলা গজ্জ হৈ ধৰিব কিন্তু মোকেদ আছে তাৰ বর্মা মিলিটেৰি লৈ আহংগৰে ৰং কৈ লাগা দিব কোনটোত আছে এন জি জি এ পি ডি এফেত আছে তারা বৰ্মাৰ মিলিট্ৰী লৈ হামগুৰি ৰং কৈ লাগা দিব আৰু দুনিয়া মাৰে বৰমা মিলিটৰীলাক কেছ দি আন দাহে দিব তইলে ইতাৰে তারা উগ অংক কৰি তাৰ ধৰিবলৈ উম কব উগ নৈ বলা বুলি নুনিহেজাৰ একৈশ ৰাধা হৈছে মানে এদিন মগলালৈ লাৰাই বিগিনত দে কেলে তাৰ আঞ্জাম বুজি কি কৰি দিয়ে তাৰ লাই চাই নেলিবাৰা বৰ্মালৈ নবনাৰ মাৰ শক্তিৰে মোৰতো ৰোহিঙা ওল দাদা ৰাস্তা নাই দি না বাংলাদেশ দি মদত কৰে দি মদত কৰে না মগেনিকে নগৰে ৰাস্তা নেকি বৰমাৰ তাবে বৰমাৰ তাবে বলা তাৰাতো মঞ্চিয়া নাই নুবুজি যে তাৰা নেকি ইয়াৰ বতৰ ঘূৰিবলৈ চাই দুহেজাৰ একৈশ বা দুহেজাৰ দ্বাৰা গত বছৰ দ্বাৰা মগলৈৰ ৰোহিংগালৈ বাজেদি হিচাপে গত বছৰ দ্বাৰাংগালে বাজেদি মাৰে শন দিয়া ত্ৰুতো শন কুম ত্ৰুতো শুন জাতৰ ত্ৰুতো শুন দাদেশো ৰোহিংগা মদক গুজি দা আছে নে মদক গুৰিবহিদা আছেনে মদত ফা আছে নে সেই হিচাপে মঞ্চ ভা চিন্তা নগৰিব কি ইছৰাইলতো কি তুর্কি কিয়া মাল সামানার বেচাকিনা নগরে না ইজিপ্ট লৈ রো তুর্কি লই রো ইসরায়েলও বেচাকিনা ঘরের তো দুশ্নই বা দে সৌদ আরাবলৈ র সে ইসরায়েলে রো ঘরের দুশমনই বা দিও বেচাকিনা তেল লাগে দিন তেল বেচের দাসে আ তেল লাগের দিন আতে আর বেচের কিনের দুশমনই বা দি এরেস ভরার নালাগে তো নে তাই নাহুলা ইসরাইল লা মন তো জেলা এড়েসওয়ার নালাগে তে নে লেদ্দিরিও অন্য দেশে নাজাদিরি দেশৰ পুত্রে তাই রো বেচাকিনা তো ঘরে ইয়া মারি পল্লাদ দাসে তার মারে তেল বলা বল্লা তারা আঁতে মারে তেল বলা বললার তেল দিয়ে কিনিবার মিডেল ইস্টর তু হনিক তেলরে বয়স গিয়ে যেটা আছে নি তার আই তেল নিম বলে চৌধুরী লই লড়াইলে হন বাজান দি চৌধুরী লো বাজানে বাজান দিই তাহলে এলাবাই আন মুরি বেআইন মুঠ হতাম মাদে রোহিঙ্গা কোমর কোয়াল মাদে কেউ ইয়াম বাভিস কোয়াল ইয়ানোর রোহিঙ্গা কোমর কোয়ালানোর কংগ্রি টিক ঘুরি বাড়ি বা নসিপানোর কংগ্রি টিক লাতু মাগ হান্দি হান্দি মাগ আর বাংলাদেশের একটা বুঝো বাংলাদেশে তো যে দূর ভার বাংলাদেশে যে তো থাকে এই তো বছর যোগ আর তোর ফাঁতে আছি তোরালা আছি মতলব বুঝা করি যেন বর্মান মিলিটারি লাগে তারা কুচুজগড়ের কেস করলি হ্যাঁ মোগল লাগিয়ে দাসে তারা কোনদিন

তো দলা তো তুই ভাগ্য তা তোমার হওয়া নাই এলা তোমার এলা সে তারা তারা তো বুঝলি ভাগ্য তারা রে এলা বুঝাই বলা খুশি করু বুঝ তারা তারা যাই বুঝলা যে তোর মাঝে এক বছর এক বছর টাইম দিয়ে এক বছর বছরে যাই বা দেখুরি যাই উম দেখুরি আর আর জমিনের মাঝে রিপাট্রিয়েশন হইব দেখুরি আর আর হেড ফোঁসি উন্দু কংগুরি আর আর হেঁটে পার্লিমেন্টর রাইট কংগ্রি এস্টাবলিশ হইব আর আর হেঁটে এসে আসি হক কংগ্রি এস্টাবলিশ হইব আর আর হেড ফাইন ডে ফান্না ফান্না যাইব দিয়ে আনার এস্টাবলিশ হনলাগুরি হইব কলেজ ইউনিভার্সিটি আঁৰা ফে হেডে দাসে কালাই বল্লা স্পট খালাই বল্লা হেডে হোলা গুৰি ঐব আৰ পইণ্টে দাসে আৰ জুমিন মাদে দাসে বিজনেছ কুংগুৰি কৰিব আ আৰ আৰ আৰই দে ৰোহিংগে ই মা বৈন আন দে বাবাই আন দে ই বাদত ইছলামৰ তৰিকা মোতাবে কোংগুৰি তাকিবো হিম বেগিন ঐ বলা হিম বেগীন তাই পাৰি বল্লা ৰোহিংগা কোমৰ হক মুকমল হৈ ৰ বেগিন ফৰাতে যাই আৰু কানো বাংলাদেশীটো জাগি পাৰিবল্লা ইয়ান সোনিলাগুৰি হ'ব দে বাংলাদেশী ৰোহিংগাৰ সন্ধিলা গছাই দিবলা চাদ মগৰে বা ভলেন্টারি রিপাট্রেশন মতলব নিজের ইচ্ছা লোকগৈ রোহিঙ্গাই যদি কি রোহিঙ্গার ইচ্ছা লো নাগো কলে বাংলাদেশ মারি পারিবনে দুনিয়ার কানুনত আছে বাংলাদেশ ধরে ধরি ফসাই দিবনে দুনিয়ার কানুনত আছে দিলা খেলার ইউএন কার্ড ওলা মানুষ দা বাংলাদেশের রিফিউজি কেমে ইউএন মাদে ইউএনআর কানুন মোতাবেক রিপাট্রিয়েশন হওয়া দিয়ে আন্দাজ জমিনের মধ্যে তে নিজের ইচ্ছা লোতাই বোধে রোহিঙ্গার ইচ্ছা মোতাবেক ফুরাই লে না রোহিঙ্গা দেবারের ইয়ালা রোহিঙ্গার ইচ্ছা কেন এত বছৰৰ বোতরে ফুৰে ফুসাই দিবলা বললা বাংলাদেশে দুনিয়ার লৈকি ঘুরি পারিব রোহিঙ্গার লৈকি ঘুরি পারিব আমেরিকার লৈকি কি পারিব মগ লৈকি ঘুরি পারিব আর রোহিঙ্গার যিন মিলিটারি আছে ইন হারকিস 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 হন হালতে হন হালতে আচারি দিনা বলাইব দুনিয়া মারে হেন দিলা হন কম নাই জাত নাই

মাৰাত দে হে কি মগে মাৰাত দে কি বৰমা মিলিটাৰী মাৰাত দে কিন্তু তিনিজনে মাৰাত দে মাৰিব দিবা সন্ন মগৰে বলাই দি মগৰে মগৰে ভজা কৰি লৈ তিয়ালৈ মগৰ দিবা সি বাৰে বল দি সি বাৰ লৈ বেচা কিনা ঘূৰি বাৰে মাল মালা বনাই দি বাৰ আইতাৰ বনাই দি ৰোহিংগাৰোহিংগাৰে কি কৰিব দে সান্দা মাগি মাগি তাই বাংলাদেশে দুনিয়া তু ইতার ফালা বর সাহা বর বলি ওই এক বছরের সান্দা বানা আয়ুদ্ধ বছরের সান্দা যেবা দুনিয়া তু লোভ এক বছর রোহিঙ্গারে দিস সেলফ ডিফেন্স সম্মাদে আয়ুদ্ধ বছর গুড়া এক বছর হাজার মিলিয়ন টিয়া রোহিঙ্গা কোমল হস হ বিলিয়ন টিয়া রোহিঙ্গা কোমল হস কেমাদি দেশ সম্মাদে উড়ে এড়ে বিজ্ঞান হলা দুনিয়া তু ডোনেশন হস অধিক ইউএন তু দুনিয়া তো হস অধা আমেরিকা তু তা তুই তা তু দেশে বিদেশে ডোনেশন দিদি তার হস অধিক

বাংলাদেশৰ বেগি নলা গুণাৰী সঁচা ঘৰে দেহ বছৰৰ সি ডনেশ্যন লৈ দুমৰ মছলা সি বা হল কৰো আই এছৰ তিয়াহ বছৰ তাৰ বোলে আৰু বছৰত সদুংঘি তিয়া সদুংঘাতো এই ৰোহিঙ্গা মছলা মাৰে সেই দুন তিয়াৰ এবাৰ তিয়াবা ৰোহিংগাৰ চেল্ফ ডিফেন্সৰ মাৰে সঁচাকৈ বোলে এনে ৰঙাৰ মেজুৰাই আৰানৰ মছলা কান হল নহয় নিয়া

নিজের ইচ্ছা মোতাবেক নিজে যাই বলল আর ইচ্ছা মোতাবেক ইচ্ছা কাম দি বললা নাভারের কালা নাভারের কালা ইয়া কেলা রোহিঙ্গা ইয়ের বাংলাদেশের আর্য কেলাম রোহিঙ্গা বাংলাদেশের মা দুপাই দুপাই হনে নতো ডাক আর কানর হন আড্ডাক বাংলাদেশৰ সীমাত্র হন আকান এৰিয়া মাদে রোহিঙ্গারে রোহিঙ্গাই সাইকালা নাভারের রোহিঙ্গা রে রোহিঙ্গা প্রটেকশন কেলা

মাতিয়া নদীব মাল নদীব আহিদ বছর দেখা না বারো রাশেন হা দিব এন করব ইন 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 নত ক্লিয়ার প্লান নে ক্লিয়ার প্লান ক্লিয়ার ট্রান্সপেরেন্ট প্লান কি গজুম দে কি হইব দে বছর মাদি বাংলাদেশে যে তোমাদের গ্রিন লাইট দিয়ে হ্যাঁ আনলো বাংলাদেশ বাদে আর হনার আস্থা নাই রে কেলা বাংলাদেশের হ্যাঁ না হামা কার রঙ্গিয়া কুমতো মেরি হ্যাঁ আমাদের ট্যাং দেয়া পড়ি এটা রাজেন দিলা স্যার হেন